চাঁদপুরের মতলবে বালু উত্তোলনকে কেন্দ্র করে সংঘর্ষ, একজন গুলিবিদ্ধ। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। চাঁদপুরে মেঘনা নদীতে রাতের আধারে বালু উত্তোলনকে কেন্দ্র করে সংঘর্ষে আরিফুল্লাহ সরকার গুলিবিদ্ধ হয়েছে। মঙ্গলবার গভীর রাতে জেলার মতলব উত্তর উপজেলার বড়চর এলাকার মেঘনা নদীতে এই ঘটনা ঘটে। গুরুতর আহত আরিফুল্লাহ সরকার চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। তাকে সেখান থেকে পরবর্তীতে ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে। তার মেয়ে তানজিলা আক্তার বলেন, বাবার পেটে অনেক গুলি, এখন কিভাবে চিকিৎসা করাবো? বাবা বালু কেটে নেয়ার খবরে ঘটনাস্থলে যায়।
আমার বাবা মাটি কাটে ওই জায়গায় গেছিল, ওই জায়গায় যাওয়ার পরে বিপক্ষের লোকজন গুলি করছে। এখন রাত্রে প্রায় 2টার দিকে গেছে। এখন ওইটার বিচার চাই আমরা। ডাক্তার ওই যে ইয়া করার পরে গুলি যেগুলো বাইর করছে, এখন ইয়া করার পরে বলছে যে ভিতরে গুলি আছে, অবস্থা ভালো না।
এলাকাবাসী জানান, মেঘনা নদীর বড়চর এলাকায় একদল দুর্বৃত্ত রাতের আধারে বালি কাটার চেষ্টা করে। এ সময় স্থানীয় লোকজন দুর্বৃত্তদের বাধা দিতে গিয়ে হামলার শিকার হয়। তাদের হামলায় একজন গুলিবিদ্ধ হয়েছে।
রাত্রে অন্ধকার রাত্রে 3টার দিকে বালু কাটতে যে চোরাই কইরা ওই জায়গায় গিয়া বাধা দিছে আর গোলাগুলি কইরা ওই লোকটা আহত করছে, আরফুল্লাহ কইরা নাম। এটার আমরা সুষ্ঠু বিচার চাই।
নদীর দিকে মনে আনছে যে আইনা ফোন মাইসে কুরবা কুরবার স্যার রাত্রে 3টা 3:30টার দিকে আমার দ্বারে খবর গেছে। তো খবর গেছে 3:30 বাজে আমি আইছি নদীর পাড় আয়া দিয়ে এই ঘটনা। পরে ট্রলারের ভিতরে বইরা আমি লিয়া চাঁদপুর সদর লিয়ে আইছি। আর এখন আমরা সুস্থ বিচার চাই আর চিকিৎসাটাও সুস্থ চাই।
এছাড়া সংঘর্ষে অন্তত ৫ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। চাঁদপুর সদর হাসপাতালের সহকারী রেজিস্ট্রার ডাক্তার রফিক হাসান ফয়সাল বলেন, আরিফুল্লাহ শরীরের বিভিন্ন স্থানে ছড়া গুলি রয়েছে, খাদ্যনালী ছিদ্র হয়ে গেছে। তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে।
করে রিসিভ করার পর আমরা দেখতে পাই যে তার সারা শরীরে বেশ কিছু বুলেটের ইনজুরি আছে। মোস্ট প্রবাবলি হয়তো এটা শটগানের ইনজুরি। তো আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে এবং রোগী এক্সামিন করে যেটা দেখতে পারলাম যে তার খাদ্যনালী ছিদ্র হয়ে গেছে। তো যেহেতু খাদ্যনালী ছিদ্র হয়ে গেছে, এখন আমরা আপাতত রোগীকে প্রাথমিক চিকিৎসা দিয়ে এবং রিসাসিটেট করে পরবর্তী উন্নত চিকিৎসার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল অথবা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আমরা প্রেরণ করেছি।
জানতে চাইলে মোহনপুর নৌ পুলিশের ইনচার্জ মোহাম্মদ কামরুজ্জামান বলেন, বিষয়টি জানা নেই। সংঘর্ষের ঘটনায় অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এদিকে সম্প্রতি রাতের আধারে মেঘনা নদীতে বালি উত্তোলন চেষ্টাকালে বেশ কিছু ড্রেজার জব্দ ও অর্ধশত শ্রমিক আটক করে জেল হাজতে পাঠানো হয়। popular bdnews, মতলব উত্তর, চাঁদপুর।